সমস্যায় জর্জরিত আত্রাই আহসানগঞ্জ রেলওয়ে প্লাটফর্ম, যাত্রী দুর্ভোগ চরমে। কামাল উদ্দিন টগর, নওগাঁ প্রতিনিধি। নওগাঁর আত্রাই আহসানগঞ্জ রেলওয়ে প্লাটফর্মে যাত্রীদের বসার কোনো ব্যবস্থা না থাকায় যাত্রীদের চরম দুর্ভোগ পোহাতে হয়। বৃষ্টি হলে প্ল্যাটফর্ম জুড়ে পানি পড়া, মেঝের ইট উঠে খানাখন্দের সৃষ্টি ও প্ল্যাটফর্ম থেকে ট্রেন লম্বা হওয়ায় বিড়ম্বনাসহ নানাবিধ সমন্বয়ে জর্জরিত আত্রাই আহসানগঞ্জ প্ল্যাটফর্ম। এদিকে প্ল্যাটফর্মের একেবারে প্রবেশ পথ দখল করে রেখেছে মাছ বিক্রেতারা। টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে প্ল্যাটফর্মে যেতে মাছের দুর্গন্ধে অস্বাস্থ্যকর পরিবেশে অতিষ্ঠ যাত্রীরা। রেল ঘেঁষে প্ল্যাটফর্মে মাছের দোকানসহ অন্যান্য দোকান বসায় যাত্রীদের ট্রেনে ওঠানামা করতে বিব্রতকর পরিস্থিতির শিকার হতে হয়। বিস্তারিত দেখুন নওগাঁ প্রতিনিধি কামাল উদ্দিন টগরে পাঠানো প্রতিবেদনে।
ফুটে আমার বাড়ি ঘর আছে, বাড়ি ঘর থেকে দইছো কি স্টেশনের উপর সে থাকে।
আত্রাই আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনে এখানে সব কিছু লণ্ডভণ্ড হয়েছে, কারণ এখানে পানি পড়ে। এখানে আরও অত্যাধুনিক আধুনিককরণ করার আমি প্রয়োজন মনে করি।
মানে প্ল্যাটফর্মটা আর একটু উঁচা হলে ভালো হয়, বা বিভিন্ন ট্রেন যাওয়া আসা করে। এখানে কোনো ঢাকার স্টপেজ হলে আমরা শান্তিপ্রিয়ভাবে ঢাকাতে যাইতে পারি, আসতে পারি। হ্যাঁ, এটা আমাদের সবার উদ্যোগ নেওয়া দরকার।
যাত্রী চলাচলের সুবিধা চিন্তা করলে, আত্রাইবাসী চিন্তা করলে স্টেশনকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। এবং মুজিব বর্ষেও কথা ছিল যে আপনার স্টেশন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এখানে যাত্রী আসবে, তারা ভালোভাবে ট্রেনে উঠবে, তারা চলে যাবে তাদের গন্তব্যে।